Hello guys, welcome to my new blog. তো আজকে নিয়ে চলে এসেছি Pulsar 125। দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন দুর্দান্ত লুক নিয়ে আছে 125। যারা যারা ভাবছো যে পালসার নিব, তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি আমাদের A1 মোটরসে চলে আসো। গাড়ির কন্ডিশন দেখাচ্ছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়ির। ব্ল্যাকের মধ্যে রেড স্টিকার। গাড়ি দেখাবো ভালো করে চারদিক থেকে। 125 একটাই রয়েছে। যারা যারা ভাবছো পালসার নিব, তারা সস্তার মধ্যে আমাদের এটা নিতে পারো। এই গাড়িটা তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে আর Pulsar 125 নিয়ে চলে যাও। ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল। 30-35 হাজার টাকা ডাউন পেমেন্ট দাও আর নিয়ে যাও গাড়ি। একদম সস্তায় দিব যে গাড়ি, মাত্র 74,000 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছো, 74,000 টাকা দিব Pulsar 125। দেখো দুর্দান্ত লুক আছে গাড়ির। মায়াতে এগুলা গাড়ি মাইলেজ ভালো। যারা যারা ভাবছো যে একটু মাইলেজওয়ালা বড় সিসির মধ্যে, মানে মিডিয়াম একদম গাড়ি নিতে চাও, তারা তাড়াতাড়ি চলে আসতে পারো আমাদের A1 মোটরসে। আরও গাড়ি রয়েছে, কত গাড়ি চারদিকে দেখাচ্ছি তোমাদেরকে গাড়ি। দেখো কতগুলো গাড়ি, গাড়ির শেষ নেই। তো কমেন্ট করে বলো কার কার কী গাড়ি লাগবে, ভিডিও লাগবে বলো, আমি সব গাড়ি দেখাবো। তো এখানে কাস্টমার চলে আসছে অনেকগুলা,
এই তো সাদা খান ভালো কন্ডিশন আছে।
ডিস্কওয়ালা আছে গাড়ি, Pulsar 125।
চলে এসছে আমাদের ব্লগার।
আরও কত গাড়ি রয়েছে, যেখানে অ্যাপাচি রয়েছে। অ্যাপাচি দিয়ে দেবো 55,000 টাকা। দেখতে পাচ্ছ অ্যাপাচি 55,000 টাকায়। তারপরে FZS version 2, এটাও দিয়ে দেবো 55,000 টাকায়। যা যা নিতে চাও তাড়াতাড়ি চলে আসো আমাদের A1 মোটরসে। ফিনান্সের ব্যবস্থা রয়েছে, ফিনান্স হয়ে যাবে। আরও গাড়ি রয়েছে কত করে, এখানে রাইডার রয়েছে, রাইডার 125। গাড়ির কন্ডিশন দেখো সুপার কন্ডিশন আছে। এখানে অ্যাপাচি আছে, অ্যাপাচি দিয়ে দিব 48,000 টাকা। হোয়াইট কালার ওল্ড মডেল আছে 180, এটা দিয়ে দিব মাত্র 48,000 টাকায়। এখানে একটা 180 রয়েছে, এটা একটু অন করে দেখাবো। এটা গাড়ি বেশি চলে নেই, মাত্র 21,894 কিলোমিটার চলেছে। এটা গাড়ি চলেনি বেশি। এটা দিয়ে দিব 55,000 টাকা, মাত্র 55,000 টাকা অ্যাপাচি। আরও অনেক গাড়ি রয়েছে, যারা যারা কমেন্ট করো যে কী কী গাড়ি রাখবে, আমি তাদেরকে সবাইকে গাড়ি দেখাবো তোমাদের। Pulsar 125 রয়েছে, আরও অনেক গাড়ি রয়েছে। তো এটা এই ব্লগটা এই পর্যন্তই। কাস্টমার চলে আসছে, আমাকে ডাকতেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।